দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি। চারটা কাজ যারা করবে আল্লাহ বলছেন আমি তাদেরকে খাঁটি মুমিনের সার্টিফিকেট দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বর হলো কি আনা? ঈমান আনা। বলেন কি আনা? বলেন ঈমান আনা। এখন মনে মনে ভাবছেন হুজুর আমি তো ঈমান এনেই আছি। হ্যাঁ, ওই তো ক্রয়, মানে দেখছেন কি সুন্দর করে বলছে, ক্রয় সূত্রে এসেছে এটা না, বংশ সূত্রে এসেছে। আমরা ঈমান আনবো। ঈমান এনেছেন বেলাল, ঈমান এনেছেন আবু বাকার, ঈমান এনেছেন আব্দুল্লাহ যুল বাজাদাইন। ঈমান কাকে আনা বলে? ঈমান আনলেন, আপন চাচা বলে ফেললো, বাপ তো মারা গেছে আগেই, এতিম। চাচা বলতেছে শুনলাম তুই নাকি ঈমান আনছিস? ভাতিজা বলে চাচা আপনি শুনবেন কেন, আপনি দেখেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বাপ তো মারাই গেছে, এখন খোঁটা দিয়ে বলতেছে চাচা আমি তুই এতিম ছিলি, আমি তোকে দেখছি, আমি তোকে বড় করছি, নিজের সম্পত্তি তোর নামে দলিল করে দিয়েছি, আর তুই আমার বাপ দাদার ধর্মে চুনকালি মারলি, আমি তোকে তোর সমস্ত সম্পত্তি থেকে মাহরুম করব। এবার ভাতিজা বলতেছে চাচা মাহরুম করার দরকার নাই, আমি আমার সমস্ত সম্পত্তি জোর করে আপনার নিতে হবে তাও চাই না, আমি এই মুহূর্তে আমার সমস্ত সম্পত্তি আপনার হাতে তুলে দিলাম, নেন। সুবহানাল্লাহ বলবেন না? চাচার রাগ কমলো না, চাচা খেপে গিয়ে রেগে গিয়ে বলতেছি শুধু তোর জমি নেব না, আমি তোর গায়ের জামাটাও খুলে নেব। জামা গায়ের জামাটাও তিনি খুলে দিলেন। বলা হলো তোর পরনের লুঙ্গিটাও খুলে নেব। জোর করে লুঙ্গিও খুলে নেওয়া হলো, উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়া হলো। ওই সাহাবী কোনো মতো মার কাছে গিয়ে দরজায় নক দিয়ে বলছেন, মা আমার দিকে তাকাইও না, আমার চাচা আমার কাছ থেকে সব কিছু নিয়ে নিয়েছে, পরনের লুঙ্গিটাও সে সারে নাই, তাও নিয়ে নিয়েছে। ও আমার মা, দেখো তো ঘরের মধ্যে কোনো চাদর আছে নাকি, কোনো কাপড় খণ্ড আছে নাকি? একটা ছোট্ট কাপড় দেওয়া হলো, চাদর দেওয়া হলো, কোনো মতো সতর ঢাকলেন। সতর ঢেকে নিয়া ওই সাহাবী করলেন কি, রাতের বেলা প্রচন্ড শীত চলছে, সেই সময় আরব ভূখণ্ডে মাসে দুই মাস, বছরে দুই মাস শীত থাকে। শীতের মধ্যে তিনি রওনা দিলেন, মদিনার দিকে রওনা দিলেন। রওনা দিয়ে দিয়ে নবীর দরবারে পৌঁছে গেলেন। নবীর দরজায় গিয়ে কড়া নাড়ছিলেন। আমার নবীজি ভিতর থেকে বাইরে এসে দরজা খুলেই দেখেন শীতে কাঁপতেছে, গায়ে কোনো কাপড় চোপড় নাই, শুধু পরনে একটা খণ্ড কাপড়। রাসূল এই দৃশ্য দেখে সহ্য করতে পারলেন না, ভিতরে চলে গেলেন।
দুইটা জুব্বা হাতের মধ্যে নিয়া, দুইটা জুব্বা হাতের মধ্যে নিয়ে আমার নবীজি করলেন কি, আস্তে করে ওই যুবকের হাতে দিয়ে বলছেন, যুবক ঠান্ডা লেগেছে, ঠান্ডার পরিবেশ, তুমি আগে জামাটা পরো।
দুইটা জুব্বা হাতের মধ্যে নিয়া, দুইটা জুব্বা হাতের মধ্যে নিয়ে আমার নবীজি করলেন কি, আস্তে করে ওই যুবকের হাতে দিয়ে বলছেন, যুবক ঠান্ডা লেগেছে, ঠান্ডার পরিবেশ, তুমি আগে জামাটা পরো।
জামাটা পরে নিলেন।
জামাটা পরে নিলেন।
রাসূল বলছেন, কি হয়েছে বলো তোমার?
রাসূল বলছেন, কি হয়েছে বলো তোমার?
হুজুর, ইসলাম কবুল করেছি, ঈমান এনেছি বলে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে।
হুজুর, ইসলাম কবুল করেছি, ঈমান এনেছি বলে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে।
রাসূল বললেন, তোমার চাচা তোমাকে কাপড় চোপড় খুলে দিয়েছে, আর আমি বিশ্বনবী তোমাকে আমার গায়ের দুইটা চাদর তোমাকে উপহার দিলাম।
রাসূল বললেন, তোমার চাচা তোমাকে কাপড় চোপড় খুলে দিয়েছে, আর আমি বিশ্বনবী তোমাকে আমার গায়ের দুটো চাদর তোমাকে
জোরে কোন সুবহানাল্লাহ। তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আর আমি তোমাকে তোমার গায়ে কাপড় তুলে দিলাম।
তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আর আমি তোমাকে তোমার গায়ে কাপড় তুলে দিলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। আর কি সমস্যা বলো?
আর কি সমস্যা বলো?
হুজুর, আমি খুব আনন্দিত, আপনি আমার জন্য দোয়া করবেন আমি যেন শহীদ হয়ে যাই।
হুজুর, আমি খুব আনন্দিত, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন শহীদ হয়ে যাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন, আমি যেন কি হয়ে যাই?
আমি যেন কি হয়ে যাই? শহীদ হয়ে যাই।
শহীদ হয়ে যাই।
রাসূল বললেন, ওরে আব্দুল্লাহ যুল বাজাদাইন, আমি তোমার জন্য দোয়া করে আল্লাহ যেন তোমার জান এবং মালকে কাফের বেঈমানদের জন্য হারাম করেন।
রাসূল বললেন, ওরে আব্দুল্লাহ বিজাদাইন, তোমার জন্য দোয়া করে আল্লাহ যেন তোমার জান এবং মালকে কাফের বেঈমানদের জন্য হারাম করেন।
মনটা খারাপ হয়ে গেল।
মনটা খারাপ হয়ে গেল।
বললেন, হুজুর, দোয়া চাইলাম হলো শাহাদাতের, আপনি উল্টা দোয়া করলেন, মানে আমি শহীদ হতে পারবো না।
বললেন, হুজুর, দোয়া চাইলাম হলো শাহাদাতের, আপনি উল্টা দোয়া করলেন, মানে আমি শহীদ হতে পারবো না।
রাসূল বললেন, সাহাবী, তোমার মরণ যদি ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, বিছানাতেও যদি হয়ে যায়, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তোমার নিয়ত সহি থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা দিয়ে দিবেন।
রাসূল বললেন, সাহাবী, তোমার মরণ যদি ফিরাশিহি, বিছানাতেও যদি হয়ে যায়, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তোমার নিয়ত সহি থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা দিয়ে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজির এমন দোয়া সম্পন্ন করে রাসূল বলছেন, তোমাকে এই যে কোরআন দিলাম, যাও আসহাবে সুফফার মধ্যে তুমি চলে যাও।
আমার নবীজির এমন দোয়া সম্পূর্ণ করে রাসূল বলছেন, তোমাকে এই যে কোরআন দিলাম, যাও আসহাবে সুফফার মধ্যে তুমি চলে যাও।
কোরআন হাতে নিয়ে আসহাবে সুফফার কাছে যখন চলে গেলেন, সব সাহাবী আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করেন।
কোরআন হাতে নিয়ে আসহাবে সুফফার কাছে যখন চলে গেলেন, সব সাহাবী আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করেন।
এই সাহাবী চিৎকার মেরে মেরে কোরআন তেলাওয়াত করে।
এই সাহাবী চিৎকার মেরে মেরে কোরআন তেলাওয়াত করে।
সাহাবে কেরাম ডিস্টার্ব মনে করে নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে একজন নতুন সাহাবী এসেছে, আব্দুল্লাহ যুল বাজাদাইন তার নাম, এত জোরে কোরআন পড়ে আমাদের ডিস্টার্ব হয়।
সাহাবে কেরাম ডিস্টার্ব মনে করে নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে একজন নতুন সাহাবী এসেছে, আব্দুল্লাহ তার নাম, এত জোরে কোরআন পড়ে আমাদের ডিস্টার্ব হয়।
সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ জোরে পড়ুক কোরআন, আস্তে পড়ুক কোরআন, কোরআন তাকে তোমরা বাধা দিও না।
সঙ্গে রাসূল বলছেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ জোরে পড়ুক কোরআন, আস্তে পড়ুক কোরআন, কোরআন তোমরা বাধা দিও না।
কারণ আব্দুল্লাহ ঈমান আনতে গিয়ে, ইসলাম গ্রহণ করতে গিয়ে দুনিয়া নামক সবকিছু বিক্রি করে সেই ঈমানটাকে গ্রহণ করেছে।
কারণ আব্দুল্লাহ ঈমান আনতে গিয়ে, ইসলাম গ্রহণ করতে গিয়ে দুনিয়া নামক সবকিছু বিক্রি করে সেই ঈমানটাকে গ্রহণ করেছে।
সে তো জোরে পড়তে চায় না কোরআন, কিন্তু তার ঈমান তাকে জোরে কোরআন পড়তে বাধ্য করে।
সে তো জোরে পড়তে চায় না কোরআন, কিন্তু তার ঈমান তাকে জোরে কোরআন পড়তে বাধ্য করে।
জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল তাকে খুব ভালোবাসতেন।
রাসূল তাকে খুব ভালোবাসতেন।
ওই মদিনায় থাকতে একদিন রাসূল যুদ্ধের ময়দানে চলে গেলেন।
ওই মদিনায় থাকতে একদিন রাসূল যুদ্ধের ময়দানে চলে গেলেন।
বললেন, আব্দুল্লাহ, তুমি কি আমার সঙ্গে যাবে?
বললেন, আব্দুল্লাহ, তুমি কি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ যাব।
হ্যাঁ যাব।
রাসূল তাকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন।
রাসূল তাকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন।
যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ শেষ হয়ে গেল।
ময়দানে গেলেন, যুদ্ধ শেষ হয়ে গেল।
যুদ্ধ শেষের পরে আমার নবীজি ফিরে আসতেছিলেন মদিনার দিকে।
যুদ্ধ শেষের পরে আমার নবীজি ফিরে আসতেছিলেন মদিনার দিকে।
হঠাৎ করে নবীর কানে সংবাদ গেল, হুজুর, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ খুব অসুস্থ, রাসূল বলছেন, কোন আব্দুল্লাহ?
হঠাৎ করে সংবাদ গেল, হুজুর, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ খুব অসুস্থ,
যে আব্দুল্লাহ দিন মানতে গিয়ে দুনিয়া সব বিক্রি করে ফেলেছে। রাসূল বললেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহ, তোমরা যতটুকু পারো উত্তম সেবা শুশ্রূষা করো। তিন দিন পরে সংবাদ আসলো, হুজুর আব্দুল্লাহকে বাঁচানো গেল না, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর জানাজার আয়োজন করো, গোসলটা করায় দাও, কাফন কাপড়টা পরায় দাও। এই আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল নিজে তার জানাজার দায়িত্ব গ্রহণ করলাম। নবীজি জানাজায় দাঁড়ায় গেলেন, জানাজা সম্পূর্ণ করলেন। সম্পন্ন করার পরে বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশটা কোথায় দাফন করবে, কবরটা কোথায় তোমরা বানিয়েছো, কোথায় খনন করেছো? ওই যে হুজুর, দুই পাহাড়ের চিপায় করেছি। রাসূল বললেন, আমি কাউকে ওই কবরে নামতে দেব না, আমার আব্দুল্লাহর লাশটা আমি নিজের হাতে আব্দুল্লাহকে কবরে নামায় দেব। কবরের পাশে চলে গেলেন, কবরের মাটিতে নামলেন। ডান দিক থেকে বললেন, আবু বকর তুমি ডানে নামো, বাম থেকে বাম দিক থেকে বলছেন, ওমর তুমি আমার বামে নামো। দুই দিকে দুইজন সাহাবী নামলেন, নবীজি মাঝখানে দাঁড়ায় থাকলেন, হাতটা আগায় দিলেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতে তুলে দাও। আমার নবীজি লাশটা হাতের মধ্যে নিলেন, বললেন, আবু বকর মাথা ধরো, ওমর পাটা ধরো। আমার নবীজি লাশটা কবরে শোয়া দিয়া বুকের উপরে হাত রেখে বলছেন, আকাশের মালিক আল্লাহ, আমি এই সময় পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট আছি, আমি রাজি আছি। আমার আব্দুল্লাহ ইমানটাকে ইমানটাকে তরুতাজা রাখতে গিয়া পরিবার ছেড়েছে, বাড়ি ছেড়েছে, সংসার ছেড়েছে, সব কিছু বাদ দিয়া ইমানটা সে ধরে রেখেছিল। আমি আব্দুল্লাহর উপরে রাজি আছি, তুমি আল্লাহ আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। এই কথা বলে তিনি কবর থেকে উঠে আসতেছিলেন। পাশে একজন সাহাবী দাঁড়ানো, সেই দাঁড়ানো সাহাবী আফসোস করে করে বলতেছে, আল্লাহ, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি জীবিত সাদ না হয়ে যদি আজকে ওই কবরের বাসিন্দা হতাম, আমার জীবন বড় আমার জীবন আমার আমার ভাগ্য বড় খুলে যেত। আমার মতো ব্যক্তি আজকে জীবিত না হয়ে যদি ওই কবরের বাসিন্দা হতাম, আমার নিজের জীবনটাকে আমি ধন্য মনে করতাম। কারণ যে কবরে রাসূল নিজে নামেন, ওমর নামেন, আবু বকর নামেন, জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান, আমরা ঈমানকে লালন করব, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার দুই হলো ওয়াহাজারু, যারা হিজরত করবে, স্যাক্রিফাইস করবে। হিজরতের দুটো ব্যাখ্যা আছে, তাফসীর আসছে। এটার এই আয়াতের তাফসীর হলো, রাসূল মক্কা থেকে কোথায় গেছেন? কোথায় গেছেন বলেন? এটাকে কি বলে? মানে এটাকে কি বলে? হিজরত, দেশ ত্যাগ। এটা একটা ব্যাখ্যা। আরেকটা হচ্ছে আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, প্রকৃত মুহাজির তো সেই যে তার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে হারাম কাজগুলোকে যে বাদ দেয়, সে হলো বড় মুহাজির। যেরকম আল্লাহু আকবার।
মানে হিজরত, হিজরত শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা, হারাম ত্যাগ করা।
হিজরত, হিজরত শব্দ হচ্ছে ত্যাগ করা, হারাম ত্যাগ করা।
কি ত্যাগ করা বলেন?
কি ত্যাগ করা বলেন?
হারাম ত্যাগ করা। আরেকটা হচ্ছে দেশ ত্যাগ করা।
হারাম ত্যাগ করা। আরেকটা হচ্ছে দেশ ত্যাগ করা।
ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যারা নাম্বার তিন জিহাদ করবে কার পথে?
ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যারা নাম্বার তিন জিহাদ করবে কার পথে?
জিহাদের নাম শুনলেই আমার দেশে কিছু চুলকানি গ্রুপ আছে,
জিহাদের নাম শুনলেই আমার দেশে কিছু চুলকানি গ্রুপ আছে,
চুলকায় খালি, আছে না নাই?
চুলকায় খালি, আছে না নাই?
আছে না আছে না আছে না?
আছে না আছে না আছে না?
জিহাদকে জঙ্গিবাদ বলে আখ্যা দেওয়ার চেষ্টা করে, আর যারা ইসলামের জন্য জিহাদ করতে চায় তাদেরকে জঙ্গিবাদের তকমা দেয়।
জিহাদকে জঙ্গিবাদ বলে আখ্যা দেওয়ার চেষ্টা করে, আর যারা ইসলামের জন্য জিহাদ করতে চায় তাদেরকে জঙ্গিবাদের তকমা দেয়।
এই গ্রুপ আছে না নাই?
আছে না নাই?
ওরা সন্ত্রাসী করবে দোষ নাই, ওরা হত্যা রাজনীতি করবে দোষ নাই, আকাম কুকাম করে বেড়াবে দোষ নেই।
ওরা সন্ত্রাসী করবে দোষ নাই, দোষ নাই, দোষ নেই।
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা ফরজ।
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা ফরজ।
এই হুকুম কে দিয়েছেন?
এই হুকুম কে দিয়েছেন?
এই হুকুম কে দিয়েছেন?
এই হুকুম কে দিয়েছেন?
আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে এমনি এমনি জান্নাত দেব না, জান্নাত দেওয়ার শর্ত হলো তুই জান দিবি, মাল দিবি আমাকে, আমি তোকে জান্নাত বুঝায় দেব।
আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে এমনি এমনি জান্নাত দেব না, জান্নাত দেওয়ার শর্ত হলো তুই জান আমাকে, আমি তোকে জান্নাত বুঝায় দেব।
সবাইকে জান মাল দিতে রাজি আছে আল্লাহর জন্য?
সবাইকে জান মাল দিতে রাজি আছে আল্লাহর জন্য?
সবাইকে দিতে রাজি আছেন?
সবাই দিতে রাজি আছেন?
দিতে রাজি আছেন কারা কারা? দু হাত উঁচু করে দেখেন মুসলমান।
মুসলমান
কেউ তো স্লোগান দেন না।
কেউ তো স্লোগান দেন না।
আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, সব সমস্যার সমাধান দিতে পারে। মনে থাকবে তো সবার? হাত নামান।